গাড়িটা গ্যারেজে নিয়ে গেল, গতকাল বাড়ির সামনে ছিল, আজকে গ্যারেজে টুকিটাকি কাজ আছে তাই দিতে গেল।
আর কিন্তু বেশিক্ষণ ঝুল বারান্দায় দাঁড়ালাম না, ঘরে চলে আসলাম। আজকে আর গাছগুলো তোমাদের দেখালাম না, দেখতে দেখতেই তো বেলা হয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন একটা সকাল, আর তার সাথে রিতার নতুন একটা ব্লগ কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। চলো ঝটপট বিছানাটা গুছিয়ে কাজগুলো সেরে নিই। আর আমার রুমে একটা ইয়েলো কালারের পাতলা ব্ল্যাঙ্কেট ছিল, যেটা আমি গতকাল রাত্রে ছেলের রুমে দিয়েছি। ছেলে দেখি কাঁথা গায়ে দিয়ে জুবুথুবু হয়ে থাকে, কিছুতেই অন্য কিছু গায়ে দেবে না। তারপরে রীতিমতো আমি জোর করে বললাম, বাবা তুই এটা গায়ে দে, দেখবি ভালো লাগবে। না মা গরম লাগবে গায়ে দিলে। আমি বলছি না না গায়ে দে। আর আমার বিছানায় তোমরা যে ব্ল্যাঙ্কেটটা দেখছো সেটা দেখে আমাদেরও তো হাসাহাসি, কি শীত পড়েছে এখনই কম্বল। আমি তোমার লাগে না তো কি হয়েছে, ওর তো একটা পাতলা চাদর দিলেও ঠিক মতো গায়ে দেয় না। মানে কি বলবো, এই মানে রাতের বেলা তো পাখা ছাড়বেই, আমি কি করি ঘুমালে আবার পাখাটা বন্ধ করে দিই। মানে এতটা আমার ঠান্ডা লাগে আর ওর প্রচণ্ড গরম। আর এদিকে ঘর ঝাড় দিচ্ছি, তার মধ্যে দুজন মানে কাস্টমার এসছিলো দোকানে। তা আমি বললাম এখন তো 7:45 বাজে, 8:30 8:45টার দিকে আসেন।
জলটা সকালে খাওয়ার কথা, জলটা খেতে ভুলে গেছিলাম। আর বিছানা তুলে নিলাম। আজকে খুব সকালেই শাশুড়ি মা শ্বশুরমশাই বেরিয়ে গেছে নিমন্ত্রণ করতে, ওই আন্দুল, বেলঘরিয়া, হাওড়া, সোদপুর, আবার আমার ছোটো ননদের বাড়িতেও যাবে, সেখানে নিমন্ত্রণ করতে। আসলে না আমি না সকালবেলা উঠে আবার শুয়ে পড়েছি। এবার বাবা আর মা যখন যাচ্ছে রিক্সা করে উঠেছে, তখন রিক্সা বাড়ির সামনে এসে আর আমাকে যে ডাক দিয়েছে আমি লাফ দিয়ে উঠেছি। গতকালই কার্ড দিয়ে নাম টাম লিখে মা বাবার কাছে রাখা হয়েছিল যে সকাল সকালেই বেরোবে, শাশুড়ি তো ট্রেনে উঠতে পারে না, বাসে করে যাবে, আর বাসে কিন্তু অনেকটাই সময় লাগে। ওখান থেকে আবার আমার ছোটো ননদের বাড়িতেও যাবে, ছোটো ননদকেও নিমন্ত্রণ করা হয়নি এখনও। তা মা বাবা যাচ্ছে যখন, ওই মা বাবার কাছেই কার্ডটা দেওয়া হয়ে গেছে। আর ও গেল গ্যারেজে, বললো আমি 1 ঘন্টার মধ্যে চলে আসবো, তা এখনও আসেনি। আমার তো এদিকে মোটামুটি বিছানা তুলে বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তাও একবার ভাবি স্নান করে ঠাকুর ঘরে যাবো নাকি আবার ঠাকুর ঘরে গেলে এসে না হাজির হয়, এই ভেবে ভেবে এখনও মানে স্নানটাও করলাম না। আর একটু পরে স্নান করলেও হয়, বেলার সঙ্গে এখন পেরে ওঠা যায় না। নতুন ব্লগ বন্ধুরা রোজ শুরু করে তো দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা।
এখন তো বসে আছি, আর একটু পর দৌড়াদৌড়ি শুরু হবে। ভাবছি যাই কিচেনে কি কাজ আছে করতে থাকি, যদি চলে আসে তারপর চা বসে খেয়ে টেয়ে দোকান খোলারও টাইম হয়ে গেছে, এখনও তার সঙ্গে ও ছেলেকে ডাকবো, বাবা ছেলেকে ডাকবো তো, বাবাই ছেলেকে ডেকে দিলাম।
বেশিরভাগ সময় ছেলে সজাগ হয়ে যায়, কিন্তু মাঝে মধ্যে আবার ঘুমিয়ে পড়ে, তো এই জন্য গিয়ে আবার একটু ডাক দিয়ে আসি। আর গতকাল ছেলের ফুল হাতা 3-4টে গেঞ্জি কেচে দিয়েছি, রাতের বেলা দিয়েছি জানো তো, যার জন্য সেগুলো এখনও শুকায়নি। সকালবেলা দিলে শুকিয়ে যেত, কিন্তু রাতের বেলা কেচে তারপরে এখানে মেলে দিয়েছিলাম। আর এখন দেখলাম যে না শুকিয়ে গেছে, শুধু হাতার দিকে একটু ভেজা।
বাবু বাবা গ্যারেজে গাড়িটা দিতে গেছে, একটু দাঁড়ান, ছেলে যাচ্ছে তো। বাবা গ্যারেজে গেছে গাড়ি দিতে, এখনো আসে নাই।
আমাদেরও তো গ্যারেজে গেছে। আর সকালবেলা যারা এসেছিলো তাদের তো বলেছিলাম যে একটু পরে আসেন, ঠিক চলে এসছে। তার ছেলে গিয়ে মানে যেগুলো লাগবে দিয়ে আসলো। আর এই দিকে আমি ওই পাশের রুমটা তালা দিয়ে রাখি, তাই চাবিটা আবার ভুলে টেবিলে ছিল। আর আমাকে দেখে মানে তালাটা যেই খুলছি জানো, ভেতর থেকে যে কী চেঁচানো শুরু করেছে মিঠু, কি আর বলবো। আর মিঠু তো মানে যেই পরিমাণে পটে করে রেখেছে, দরজা খোলার সাথে সাথে ভক করে নাকে গন্ধ লাগলো। আর ছেলেকে যে ডেকেছি তখনই তো উঠে গেল, দোকানে অটোর পার্স দিতে গেল। আর সেই মুহূর্তেই ওর বাবাও চলে এসেছিলো। বিছানাটা না একটু পরে গুছাবো, কারণ ছেলেও দোকানে চলে যাবে, আর বিছানাটা পরে গুছাবো। আর এই যে গতকাল তোমাদের দেখিয়েছি না ছেলের শেরওয়ানিটা এখানে ঝুলিয়ে রেখেছি, আর এখানটায় রয়েছে, এটাকে আবার তোমাদের একটু দেখিয়ে দিলাম। যাক দেখো, কাজ ফেলে রাখলেই কাজ। এই যে গতকাল আমি ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, আমি যেন একদম নিশ্চিন্ত হলাম। তা আজকে একটু কাজগুলো, জানালার কাজগুলো খুলে দিই, আলোটা আসুক, তবে বেশিক্ষণ খোলা রাখবো না। এই রুমেরটাও খুলে দিলাম, প্লাস ওই পাশের রুমটা। কিচেনটার অবস্থা কি, কিচেনটা আজকে আর গুছালাম না, কিচেনের জায়গাটুকুই শুধু একটু অগুছালো হয়ে রয়েছে, ওটাও আমাকে ধোয়াতে হবে একদম, মানে এগুলো একটু সাইড করে তারপর আবার ভাবছি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একটু ধোয়াবো। আর এই পাশের রুমটাও আবার গিয়ে ভেতরে জানলার পাল্লাটা খুলে দিলাম।
জানলা বেশিক্ষণ খোলা রাখবো না, একটুখানি পরেই আমি বন্ধ করে দেবো, নাহলে আবার সে আমার ধুলো, এমনি ধুলোতে কাচাতে আমার যে কী কষ্ট হয়েছে।
বাবা, এই যে তোর বাবার ফোনটা, তুই এখন নিচে যাবি? এই ফোনটা নিয়ে যাস, ওই যে ফোন করেছিলাম।
কি বলে?
বলে আমরা তো ঠাকুরের নাম টাম নিয়ে নিয়েছি, আমরা গেলে তোমাদের আরও সমস্যা, আমাদের তো ঠাকুর সাথে করে নিয়ে যেতে হয়। আমি বললাম তাও আরও ওই মাসিমার কাছেই বলে দিয়েছে ওনার ছোট ছেলে। আমি বলি তুমি তো গার্জিয়ান, তোমার কাছেই বলে দিলাম।
আসবে আসতে পারে স্বাভাবিক।
হ্যাঁ বলে দিলাম। ওই যে আমার ফোনটা দিয়ে তো ফোন করতে পারি না, তাই। হ্যাঁ বোনটার কথাই বলেছি, তার দিদির শাশুড়ি আর শ্বশুরমশাই ওনারা পুরো সন্ন্যাস হয়ে গেছে। ওনাদের এই যে নবদ্বীপের কি হ্যাঁ রাধাকৃষ্ণ সমস্ত এরা আলাদা ভোগ রান্না টান্না করে, যার জন্য দিদি বাড়ি এসেও থাকতে পারে না, সব নিজের হাতেই রান্না বান্না করে দেয়, এরা খায় না। তবুও আমার তো ইনভাইট করা দরকার। তো ওই মাসিমার কাছেই দিদির দেওর, দিদির একটাই দেওর যা আর তার মেয়ে, দিদির ননদ টনদ নেই, তা ইনভাইট করে দিলেন। আর সকাল হলে বিরিয়ানির দোকানটায় যে কি বক্স চালায়, কি দুটো বক্স কিনেছে, সব সময় খালি গানের আওয়াজ ইসের মধ্যে চলে আসে, মাথা গরম হয়ে যায় বাড়ির সামনে কথাই।
জানো তো ঘরে আমি রান্নাঘরেও কাজ করছি, সে রান্নাঘরে পর্যন্ত মানে পুরো ইসের গান আসছে, বক্সের গান। সকাল 8:30 বাজতে বাজতে মানে গান ছেড়ে একেবারে কাজ শুরু করেছে। আচ্ছা ঠিক আছে, একটু বেলার দিকে ছেড়ে করুক না। আর এইদিকে তো বুঝতেই পারছো পুরো আওয়াজটা আমি আমার ভিডিওতে আসছে, আমার কত কথা আমাকে ভয়েস দিয়ে, মানে এখানেও আমি ঘর মুছতে মুছতে তোমাদের সঙ্গে কত গল্প করলাম, কিন্তু কি আর করব। এই যে এত মানে সকালবেলা যে এইভাবে গান ছেড়েছে, তা আমি আবার কি কিছু বলতেও পারছি না যে এই তোরা এইভাবে গান ছেড়েছিস কেন। বলবে কাকি আমরা কাজ করতে করতে, আর ওরা তো মানে বিরিয়ানির ছেলেগুলো তো আর জানে ভিডিও করি, কিন্তু এই যে এরকম প্রবলেম হতে পারে বা কিছু, সেটা যদি আমি এখন বলি আমার ভিডিওতে তোদের গানের আওয়াজ আসছে, কপিরাইট হচ্ছে, ওরা তো কিছুই বুঝতে পারবে না। তা যার জন্য আমি আবার চুপচাপ দাঁড়িয়ে রইলাম। আমি বললাম একটু আস্তে করে গান ছেড়ে শোন। এই যে এখানে চুল মুছতে মুছতে ওদেরই বলছিলাম একটু আস্তে গানটা ছাড়।
কটা কেচেছি, মেলে দেবো।
এখানে পর্যন্ত গানের আওয়াজ এসে গেছে জানো তো। আমি যে ভিডিওগুলো করি এত কষ্ট করে, তারপর যদি এরকম হয়। তার এদিকে আমি তালাটা খুলে এখন যাব ছাদে, জামা কাপড় কয়েকটা কেচেছি মেলে দেবো। আর আমি যখন ওয়াশরুমে যাই আমি কলাপসের গেটটা তালা দিয়ে তবেই ঢুকি। আর এদিকে ঠাকুর ঘরে মইটা আমি এনে রেখেছি, দেখো মইটা না এর মধ্যে টুকিটাকি কাজে লাগতে পারে। তারপরে আমি এই মইটাকে গ্যারেজে নিয়ে রাখবো।
অনেক দিন পর ছাদে আসলাম, গাছগুলোর দিকে আর তাকানো যাচ্ছে না জানো, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে গাছগুলোকে দেখে, এত খারাপ লাগছে না কি বলবো আর। দেখি গাছে এখন জল দিয়ে দিয়ে একটু ছোটো বালতি নিয়ে এসে ফটাফট, দেরি হচ্ছে হোক, গাছে জল দিয়ে দিই। প্রত্যেকটা গাছ একেবারে কাঠ ফাটার মতো শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে। শুকনো মাটির মধ্যে জল পড়লে যেরকম একটা গন্ধ বেরোয় সেই রকম গন্ধ বেরিয়ে গেছে জানো। গাছগুলো এমন অবস্থায় যে এই রুমে যারা থাকে, আমি যখনই ওদের দেখতে পাই বলি ভাই একটু গাছে জল দিয়ে দিস, এমন যে মানুষ।
তোমরা আমার মুখটা দেখেই আন্দাজ করতে পারছো যে আমার কতটা রাগ উঠছে, কিন্তু রাগ উঠলেই কি করব। নিজেই গজগজ করতে করতে নিচে নেমে আসলাম।
ছেলে বলে মা কী হয়েছে তোমার এত মুখ কালো? আমি বলছি, দেখ বাবু গাছগুলোতে একটু জল দেয়নি ওরা। বলে কি বাড়ি তোমার, ওরা কি জল দেবে? আমি বললাম বাবু দেখ এটা ভাবলে তো হয় না, গাছগুলো চোখের সামনে দেখছে এরকম, আর একটুখানি মানুষের দেয়ও তো। এরপরে আর আমার কোনো প্রয়োজন আছে? আমার কোনো এরপরে গাছে তো আমি এখন এদিক সেদিক দৌড়াতে গিয়ে আর সন্ধ্যা হয়ে যায়, ছাদে যাওয়া হয় না। এরপর তো আমার সময় থাকবে আমি গাছে জল দিতে। এই কটা দিনের জন্য একটু প্রবলেম হচ্ছিলো, কি যে খারাপ লাগছে মানে কি বলবো। গাছগুলো তো তোমাদের আমি দেখালাম না, তোমাদের দেখালে তোমাদেরও কষ্ট লাগবে। যাই এবার পুজো দিই, মনটাই ভেঙে গেছে আমার। ছাদে না মানে দেখার পর একদমই খারাপ লাগছে। একজন কমেন্ট করে বলেছে যে সে আমার বাবাকে দর্শন করতে আসবে, বলে তোমার বাড়ির বাবাকে আমি দর্শন করতে যাব। দেখা যাক বাবা কবে তার সেই শিষ্যকে তার কাছে টেনে আনে।
জানো তো এখন যেইভাবে ঠাকুর পুজো দিই তাড়াহুড়ো করে দিই, আর আজকে হাতে অনেকটা সময় নিয়ে আমি এসেছি যে না আজকে আমি ওইদিকে অন্যান্য কাজ করব না, ঠাকুরের আসনে কাপড়গুলো চেঞ্জ করব। এই কাপড় পেতে রাখলে আর আমার বিয়ের সময় তাড়াহুড়া করে, মানে ছেলের বিয়ের সময় তাড়াহুড়া করে আর আমাকে কাপড় চেঞ্জ করার প্রয়োজন হবে না। তাই আজকে আস্তে ধীরে এগুলো করছি। আর মা লক্ষ্মীটাকেও আজকে একটু পরিষ্কার করে নিলাম।
বৃহস্পতিবার মা লক্ষ্মীকে পরিষ্কার করতে পারিনি, তা আজকে একটু করে নিলাম আর কি। এইরকমই হচ্ছে এখন, তার দিন তারিখটা পর্যন্ত ভুলে যাচ্ছে। কোনো কোনো দিন ভিডিওতে তারিখটা দিচ্ছি, আবার কোনো কোনো দিন তারিখ দিচ্ছি না, বুঝলে তো, এইরকমই হচ্ছে। তাই এই জন্য এই যে তাওয়ালটা আমি সেদিন ধুয়েছিলাম সেটা পেতে দিলাম। আর এই দেখো কত ফুল
শুকিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় একেবারে ফুলগুলো, বুঝেছো?
আগে তো বেশ ঠাকুর ঘরে অনেকটা করে ভিডিও করে তোমাদের শেয়ার করতাম, এখন আর সেটা সময় হয়ে উঠছে না, সুযোগ হয়ে উঠছে না। তা আজকে মাকে পরিষ্কার করছি, ভাবলাম একটু ভিডিও করি। যার দয়ায় যার কৃপায় ভালো আছি, সুস্থ আছি, যাদের আশীর্বাদ ছাড়া সামনে যে বড় কাজটা আসছে সেটা আমি কিছুতেই সম্পূর্ণ করতে পারবো না। তাই তাদের তো প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ে তাদের কথা আমার মনে রাখতে হবে এবং তাদের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি রাখতে হবে। এখন যা ওয়েদার পড়েছে, এখন বাবা লোকনাথকে প্রত্যেক দিনই ধুতি পরাতে হবে, কেননা ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে। আর মা লক্ষ্মীরও মানে শীতের পোশাক আছে, আর হচ্ছে গুরু মানে বাবা লোকনাথেরও উলের চাদর আছে। তবে না, সেটা কয়েকদিন পর থেকে উলের জিনিসগুলো পরাবো।
পুজো দেওয়া হয়ে গেল, এখন ভাতটা বসিয়ে চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, ছেলের বিছানা তুলবো এই যে। আর ছেলে গেছে সেলুনে, তা গেছে সে কখন। আর আমাদের ওকে এই পুজো দেওয়ার মাঝেই আমি কি করলাম, একটু চিড়ে আর একটু টক দই দিলাম। এখন তো একটু ঠান্ডা, তাও বললো চিড়ে দিয়ে টক দই দাও, ওকে তাই দিলাম। আর চল আগে ভাত বসিয়েছি, তারপর বিছানা তুলে ছেলের ঘরটা মোছা বাকি আছে। আর ওই দিকে রান্নাঘরটা বলেছি গুছাবো, আগে দিকে করি রান্না। মূলো রয়েছে, মূলো শাক ঠাক, শীতকালে সবজি দেখলে বেশ রান্না তো করতে ইচ্ছে করে, কিন্তু টাইমেরও ব্যাপার আছে। এই দেখো মূলো শাক, এখানে বেশ করলাও বড় বড় করলা, দেখো করলা বেশ বড় বড়, এগুলো করলা, এগুলো ভাজা খেতে তো ভালোই লাগে। আর সকালেই তো তোমাদের বললাম শ্বশুর শাশুড়ি মানেই নিমন্ত্রণ করতে বেরিয়েছে। চলো বাবা চাল ফুলে ফেপে উঠেছে, কি জানি আজকেও আমার চাল আবার ভাত বেশি হবে নাকি কে জানে। সকালে চা খেয়েছি, চায়ের কাপ দেখো। কিন্তু একটা বড় কাজ তো হয়েছে, পুজো দেওয়াটা তো হয়েছে। ভাত বসাবো, ভাতের সসপ্যান কোথায় রেখেছি আবার খোঁজাখুঁজি করছি, এই ঘরে ওই ঘরে কাজ করি তো মিলিয়ে।
টেবিলে ভাতের সস, এই যে দেখেছ? কালকে রুই মাছ ফ্রিজে রয়েছে, মুখটা দেখা যাচ্ছে না। কালকে রুই মাছ আছে ফ্রিজে, সেটাই রান্না করবো আজকে। আর ডাল ভাবছি মূলো দিয়ে করবো, মূলো দিয়ে ডাল ভালোই লাগে। দেখি মাছ তো বের করতে ভুলে গেছি না, এখন তো বরফ হয়ে রয়েছে। বসিয়ে দিয়েছি, ওইদিকে ছেলের রুমে বিছানাও তোলা হয়ে গেছে।
আবার উঠে যাবে হালকা।
না না ঠিক আছে, স্নানটা করে নে, চুল টুল কেটেছিস
আমার ভুল হয়ে গেল
কেন?
এই জামাটা পরে সাত চুল কাটতে চলে গেছি।
হ্যাঁ কেন?
এই জামাটা পরে চুল।
ওই দোকানে যে জামা পরি সেগুলো পরে অবশ্য অসুবিধা হবে না, শীতকাল তো। জামা প্যান্ট খুলে এদিকে রাখ, আমি কেচে দেবো ওখানে, তুই ইসে কর। এ বাবু রুই মাছ কিন্তু, রুই মাছ রান্না করবো তো।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে কোথায়, তাওয়াটা কোথায়? কেচে দিয়েছো?
না তাহলে দেখ তোর ঘরে, এই তোর ওয়াশরুমেই রয়েছে, তুই কালকে মনে নিয়ে রেখেছিস।
ওখানে আছে।
প্রথম ভাবলাম মূলো দিয়ে ডাল করব। কিন্তু পরে ভাবলাম যে না, মূলো দিয়ে ডাল করলে আবার ছেলেটা না একটু ডাল চুমুক দিয়ে খায়, ও খাবেই না। তা মূলো রেখে দিলাম। বাবা মানে আমার শ্বশুরমশাই মূলোর ডাল ভালো খায়। তা আজকে আর বাবা মা বেরিয়েছে, কখন আসবে আসবে কিনা তারও ঠিক নেই। আর আমাদের ও আবার টমেটোর ডাল ভালো খায়। তা আমি ভাবলাম যে ঠিক আছে, টমেটো দিয়েই করি, ছেলেও একটু খেতে পারবে। আর এই প্যাকেটের মধ্যে ছিল বিস্কুট, কাকের জন্য সেগুলো বের করে নিলাম। তারপরে কিছু বেশ সবজি ছিল, তা কী রান্না করবো কী রান্না করবো ভাবতে ভাবতে মেথি শাক ছিল, মেথি শাক সেটাও আবার কেটে কুটে নিয়েছি। তারপরে মূলো শাকগুলো একটু বেরিয়েছিল, সেগুলোও গুছিয়ে নিলাম। এইভাবে বেশ কয়েক পদ হয়ে গেল।
ছেলের বিয়ের প্যান্ডেল মানে গায়ে হলুদ সমস্ত কিছুর জন্য একটা নিচে প্যান্ডেল করা হবে, তা এসছে এখন, ও গেল নিচে। আমি বললাম রাস্তাটা ছেড়ে একটা ছোটোর মতো প্যান্ডেল তো করতেই হবে, তাই এত বড়ও লাগবে না। হ্যাঁ এখান থেকে ছেড়ে দে কলপাটটা। এই না অনেক বড় দিয়ে কিচ্ছু হবে না বাবু। এই এখানে বাবু গায়ে হলুদটা আর বাড়ির লোক।
এই যে এখান থেকে ওই দোকানটা ছেড়ে দিবি। ডাল তো ভেবেছিলাম মূলো দিয়ে করবো, বললো টমেটো দিয়ে করো। আর ডালে মূলো শাক কেটে বেছে নিয়েছি, বেছে ভাজা করে নিয়েছি। দেখো কিছুটা মূলো শাক, কিছুটা মেথি শাক ছিল, মেথি শাকটাও ভাজা করে নিয়ে। ও কত কি নেবে বলেনি না, আগে টাকা পয়সার কথা বললে নেওয়াই ভালো,
হ্যাঁ আমি বললাম তো,
কেননা কাজ হয়ে যায় বন্ধু বান্ধবের মধ্যে। ওই যে প্যান্ডেলের রেটটা বললো না, রেটটা বলে টাকা পয়সা বলে না, প্রথমে তিতা পরে মিঠা ভালো।
আমি বললাম তো।
টাকা পয়সা নিয়ে তারপরে, আর ছেলেরই একটা বন্ধু প্যান্ডেলের কাজ করে, আমাদের লোকনাথ পুজো টুজো সব কিছুতে সেই প্যান্ডেলটা করে। আর ডাল হবে এই যে টমেটোই কেটে নিয়েছি ডালের জন্য, সময় মূলো। আর এই যে লাউটা কুচাবো, লাউটা এখনও কুচি উঠতে পারিনি। একবার ওই মেথি শাক ভাজা করেছি, একটু মূলো শাক ভাজা করেছি, মেথি শাকটা ওই জন্য ভাজা করেছি, কেটে নিয়েছি। এই যে ডালটা হবে। ওই যে মা বাবাকে একটা ফোন করো, ঠিক মতো গেছে তো সকাল সকাল না। ডালটা ফোড়ন দেবো, ছোটো কড়াইয়ের মধ্যে এই সর্ষেটা ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটোর ডাল তো। আজকে ওয়াশরুম পরিষ্কার করছে ছেলের বাবা, আমি তো করি সবসময়। আমার এত কাজ দেখে বলে কি দোকানের চাপটা কম আছে, বাবু তো দোকান সামলাচ্ছে, আমার বেরোনো নেই, আমি ওয়াশরুম পরিষ্কার করি। আমি তা ভালো, একটু হাতে হাতে করলে তো করে, কিন্তু ও টাইম পায় না। সকালে তো গাড়িটা দিয়ে আসলো, গাড়িটা বললো কাল পরশুর মধ্যে ফাইনাল হয়ে যাবে, কিন্তু ফাইনাল হয়ে গেল, ওটাকে এখন শুধু দেখতে হবে, ওটা গাড়ি চালানো যাবে না, নাম্বারটাই তো আসছে না। এই যে আমার গ্যাসটা কিন্তু চারদিকে এই যে কি অবস্থা, রান্না শেষ না হওয়া পর্যন্ত গ্যাস পরিষ্কার করা যায় না। আবার ছেলে খাওয়ার গরজেই আমার টমেটোর ডাল করা, ছেলে তো অন্য ডাল খাবেই না, ওই জন্য নাহলে ভাবলাম মূলো দিয়ে করবো। আর কতদিন পর তুমি ওয়াশরুম পরিষ্কার করছো? এখন তো করোই না, আমিই করি। আর ছেলের বিয়া বলে ছেলের বাবা কাজ করছে কত। তেল গরম হয়ে গেছে। 4 পিসই রুই মাছ রয়েছে। এবার ও খায় ভাজা ভালো, ছেলে আবার ভাজাটা পছন্দ করে না।
মাছ ভাজাটা হচ্ছে, আমি ততক্ষণে লাউটা কেটে নিই। ডাল তো হয়ে গেছে, দু রকমের শাক ভাজাও হয়ে গেছে, মূলো শাক আর মেথি শাক। লাউ ঠাউ কদিন থাকলে লাউ, পেঁপে, মূলো এগুলো না কেমন শিটা শিটা হয়ে যায়, বুকাটা ফেলে। ধনে পাতা দিয়েছি, কিন্তু এই মাছ কিন্তু আমার ছেলে খাবে না। এই দেখো, ছেলের জন্য মাছ নামিয়ে এর মধ্যে গরম মশলা ঘি দিয়ে রেখে দিয়েছি। ছেলে বসে আছে, ছেলেকে খেতে দিই। এটা হলেই রান্না শেষ। বড়ি দিয়ে আর হচ্ছে ধনে পাতা দিয়ে করবো। এই যে ধনে পাতা কেটে, মাছের ঝোল তো আমি করতামই না, ভাজাই রাখতাম, ছেলে খেতে পারে না বলে। এই দেখো খাবার করে কি লাভ, এই রকম খেয়ে ও মা ভালো হয়েছে কিন্তু খেতে পারছি না, ওই একটা সুর। কেন না আমি ওই সেলুনে গেছিলো, তার আগে পরোটা খেয়েছি। এই দেখো মাছটা ওর জন্যই আমি ঝোল করলাম, সেই দেখো দুগাল ভাত খেলি, নাহলে তো তুমি ভাজা মাছ ভালো খাও। চলো, আর ওই যে লাউ ঘন্টার মধ্যে ধনে পাতা, এই একজন গেল একজন চলে এসছে। এদিকে আমার রান্নাঘরে এখনো লাউ ঘন্টা ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন নামাবো আর একে খেতে দেবো। এ তো চলে এসছে। লাইটের আলোটা এমন আসছে। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, এখন চা নিয়ে যাব নিচে, আমাদের ও আর আমি খাবো। ও তো এখন সন্ধ্যাবেলা আর বেরোতে পারে না, গাড়ি নেই বলে। আর দাঁড়াও পরে কথা বলছি, বৌমা ফোন করেছে। ওই কথা বলতে বলতে বৌমা ফোন করেছিল, ও গেছে আজকে ওর মানে এক জায়গায় আইবুড়ো ভাত ছিল, সেখানটায় গেছে, সেখান থেকে ফোন করেছিল। তো ওর সঙ্গে একটু কথা বললাম, চলো চাটা দিয়ে আসি। ও চা দু কাপই নিয়েছে, আমি আর ও খাবো। আর তার মধ্যে আবার একটা খারাপ খবরও শুনলাম।
চা নিয়ে নিচে এসে দেখি যে মানে আমাদের ওর দোকানে কাস্টমার। তা ওর চাটা আমি সাইডে রেখে আমার চাটা আমি খেয়ে নিচ্ছি। লিকার চা তো ঠান্ডা হলে ভালো লাগে না। তা ওকে চাটা দিয়ে দিলাম আর ওকে বললাম তুমি একটা ফোন লাগাও, কেননা ওই যে ঘটনাটা শুনেছি, ঘটনাটা মানে মধ্যে আমার ছোটো ননদের ছেলেও উপস্থিত ছিল।
ফুলটা কই? এখানে রাখো। ধুলা ধুলা। এত ছেলেমেয়েরা এত পাকা যে গাড়ি নিয়ে নিয়ে লং ডিস্টেন্সে কথা বললে শুনবে না। পুরুলিয়া কি ঘরের কাছে? তাও কত দূর না, তাহলে কি করে যায়?
দূর আছে না,
হ্যাঁ, পুরুলিয়া বাইক নিয়ে এত পাকা ছেলে মেয়ে।
তো সাহস পুরুলিয়া বাইক নিয়ে পুরুলিয়া কম দূর।
বাইক নিয়ে পুরুলিয়া যাওয়ার পথে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
ছেলেটা কেমন আছে? এইখানে বলে কোন হসপিটালে ট্রান্সফার করবে।
এমনি ভালো আছে তো এমনি?
ছেলে আবার এই যে কি খাবার কিনে দিল আমাদের। ও গেল আবার একটু গ্যারেজের দিকে। এখন এই যে সন্ধ্যাবেলা ও গ্যারেজের দিকে গেল। ছেলে আবার এই যে কি আনলো, চপ আর সিঙ্গারা। আর তোমরা ওই যে মানে শুনতে পেয়েছো কিনা, ওই যে যখন চা খেতে খেতে বললাম আমার ননদের বাড়ির এখানেই বেশ 5টা না 6টা গাড়ি গেছে, আমার ননদের ছেলেও ছিল। তা বাইকে করে পুরুলিয়া, চিন্তা করো। তারপর তো একটা ছেলে নাকি একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে আবার অ্যাম্বুলেন্স করে সবাই এই এখানে কোন জায়গাটা যেন অ্যাক্সিডেন্টটা হয়েছে, বাবু বললো সকালে তো স্ট্যাটাসে দেখলাম মা দুর্গাপুর পার হয়ে গেছে, তারপর কোন জায়গাটা যেন অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আসছে। শুনেও মনটা খারাপ লাগে। আর ছেলে পুলেদের কথা বললে তো শোনেই না, কি আর বলা যাবে। আলুর চপ আর মনে হয় সিঙ্গারা খাই। চলো আজকে ব্লগটা শেষ করি বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। আজকে না আমি একটু রেস্ট নিয়ে নিয়ে কাজ করলাম।
রাতের দিকে ছোটো ননদকে আবার ওর দাদা ফোন করেছে, ছেলেটা নাকি, যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে আইসিইউতে রয়েছে। আমার ছোটো ননদের ছেলেটাও নার্ভাস হয়ে গেছে, কেননা গ্রুপে বন্ধুরা ছিল, তার মধ্যে একটা বন্ধুর এই অবস্থা। আসলে ছেলেটা যখন নাকি বাইক চালাচ্ছিল, ওর নাকি চোখে ঘুম এসে গেছিলো, মানে ঘুম চোখটা জড়িয়ে এসেছিলো ঘুমে, তখনই নাকি একটা গাছে ধাক্কা লেগেছে। তা ভগবানের কাছে তোমরাও প্রার্থনা করো, আমরা সবাই মিলে প্রে করি যেন ছেলেটা ভালো হয় থাকে, সুস্থ থাকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর যারই সন্তানের এরকম হোক, মানে সত্যি একদম মনটা খারাপ হয়ে যায়। রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো।